উত্তরবঙ্গের পারফেক্ট ডিম আলু ঘাটি খেতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য।
তো
আজকে কিন্তু আপনাদের সাথে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। সো welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে দেওয়ার পরই আমি এখানে বেশ খানিকটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
তরকারি
তরকারিতে আমি যতটুকু হলুদ ব্যবহার করব আমি কিন্তু ঠিক সেই পরিমাণে তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদটা। তারপরে আমি এর মধ্যে একে একে সবগুলো ডিম দিয়ে দিব। মানে হলুদটা আগে দিলে কি হবে, ডিমের কালারটা অনেক বেশি সুন্দর আসে, সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিবেন। তো এখন ডিমগুলোকে খুব ভালো করে হালকা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়। আর দেখতে যদি ভালো না হয় সেই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি ডিমগুলোকে খুব ভালো করে একদমই লাল লাল করে ভেজে নিয়েছি।
আর এখন
সেই তেলটার মধ্যে আমি দুটো তেজপাতা আর কিছুটা হচ্ছে গোটা জিরা দিয়ে দিলাম, আর কয়েকটা সাদা এলাচ আর একটা দারুচিনি দিয়ে দিয়েছি।
এগুলো
এগুলো একটু তেলে দিয়ে দেন এর মধ্যে আমি পেঁয়াজের কুচিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের কুচিগুলো দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে নেব আমি। তো এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো যাই হোক, সপ্তাহে একবার হলেও কিন্তু এই ডিম আলুর ঘাটিটা খাওয়া হয়, মানে এটা খেতে অনেক বেশি মজার হয়।
কাছে কিন্তু
তো এটা মাংসের চেয়ে অনেক বেশি ভালো লাগে, মানে ডিম আমার এতটা পছন্দ। আমার তো মনে হয় সবার কাছে ডিমটা অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে দেন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিলাম।
রসুন
রসুনের পেস্ট, জিরার পেস্ট, লাল মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, হলুদের গুঁড়োটা দিয়ে নিই, কারণ হচ্ছে আমি তো তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ। এই সবগুলো মশলাকে এখন আলুর মধ্যে আমি খুব সুন্দর করে মিক্স করব আর খুব ভালো করে আলুটাকে ভেজে নেব।
আর
এই রান্নাতে বেশি মজা হওয়ার জন্য কিন্তু আলুটাকে অবশ্যই আপনার একটু সময় ধরে খুব ভালো করে ভেজে ভেজে নিতে হবে। আলু কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে দেন খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম হাত দিয়ে। আলুটা কিন্তু আমি পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি ইজি, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। এটা কিন্তু অনেক মানে ঝোলটা কিন্তু একদমই মাখো মাখো হয়ে গেছে।
তো
তো এখন আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিব, এক এক করে সবগুলো ডিম ছেড়ে দিলাম।
আর
একটা কথা বলে রাখি, আমি কিন্তু উত্তরবঙ্গের, সো এই রেসিপিতে আপনি কখনো ঠকবেন না। তো অনেক ভালো হবে খেতে। এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না, মানে হাতের কাছে আলু আর ডিমটা হলে রান্নাটা করা যায় আর খেতে অনেক বেশি ভালো হয়।
আমার
না অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, এই জন্য কথা বলতে অনেক বেশি সমস্যা। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে একটা পাকা টমেটো।
এই
ডিম আলুর ঘাটিটা আমি এক একদিন এক একভাবে করি, একদিন হয়তো বা কালো জিরা দিয়ে করি, আরেকদিন হচ্ছে কালো জিরা দিয়ে করি না। তো আজকে আমি কালো জিরাটা দিলাম না, চাইলে সামান্য পরিমাণে কালো জিরাও দিতে পারেন।
আপনি
আর এদিকে কিন্তু আমি একটু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, এটা কেন জানি ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে।
তো
লাস্টের দিকে কিন্তু অবশ্যই একটু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিবেন। তো আমার আলু ঘাটিটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, খুব বেশি ঘনও হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি।
তো।
এখন খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। তো আমি প্লেট নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি মাংস হলে তো আমি নিতাম না, বাট হচ্ছে ডিম আমার অনেক বেশি ফেভারিট, সেই জন্য আপনাদেরকে খেয়েই বলছি কেমন হয়েছে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো হয়েছে। তো এই রেসিপিতে একবার ডিম আলু ঘাটিটা ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।